ও ফাহাদের এক্স গার্লফ্রেন্ড। ফাহাদ ওকে না বিয়ে করে আমাকে বিয়ে করছে দেখে ওর উপর রিভেঞ্জ নেওয়ার জন্য আপনার ছোট ছেলে সামিরকে বিয়ে করছে। ফাহাদকেও সুখী থাকতে দিবে না, বুঝছেন?
তুমি না ইম্পসিবল।
হ্যাঁ সেটাই, তোমরাই পসিবল, তোমরা সবাই পসিবল, আমি ইম্পসিবল খালি। Okay fine.
আজ থেকে আমি এই পরিবারের কেউ না।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমাদের গল্প নাটকের উনত্রিশ নম্বর পর্বে এবার কি ধামাকা আসতেছে। সাইরা তো এবার সবার সামনে প্রকাশ করে দিয়েছে ফারাদের এক্স ওয়াইফ হলো মেহেরিন। অন্যদিকে সামির তো এবার মেহেরিনকে এই বাসা থেকে নিয়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তাহলে উনত্রিশ নম্বর পর্বে কি ঘটবে এবং কি করলে সবার আগে আপনারা দেখতে পারবেন। আর আপনারা যারা এটা আমাদের গল্প নাটকের উনত্রিশ নম্বর পর্বটা সবার আগে দেখতে চাচ্ছেন, অর্থাৎ দুদিনের ভিতরে দেখতে চাচ্ছেন এবং সপ্তাহে তিনটা এপিসোড দেখতে চাচ্ছেন, সর্বপ্রথম আপনাদের যেটি করতে হবে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অতিরিক্ত সাবস্ক্রাইব করে দিতে হবে। আপনাদের সাবস্ক্রাইবের উপর ভিত্তি করে আমরা দুদিনের ভিতর উনত্রিশ নম্বর পর্বটা আনতে যাচ্ছি, তাই আপনাদের কাছে অনুরোধ রইল আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অর্থাৎ আপনারা যারা শুধু ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন দুদিনের ভিতরে শুধু তারাই দেখতে পারবেন উনত্রিশ নম্বর পর্বটা। তাই আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা যারা উনত্রিশ নম্বর পর্বটা সবার আগে দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অধীর আগ্রহে আপনারা বসে রয়েছেন যে মুহূর্তটার জন্য, সেই মুহূর্তটা উনত্রিশ নম্বর পর্বে আমরা দেখতে পারবো। অর্থাৎ উনত্রিশ নম্বর পর্বে আমরা দেখতে পারবো সায়রা এবার সবার সামনে মেহেরিনের আসল পরিচয় নিয়ে চলে আসবে। অর্থাৎ সায়রাকে সবার সামনে অপমানিত করেছে মেহেরিন গহনা চুরির অপরাধে, এই জন্য সায়রা অনেক রেগে যায় এবং পরবর্তীতে ফারাদের এক্স মেহেরিন এটা সবার সামনে নিয়ে চলে আসে এবং অন্যদিকে সামির রাগ করে এই বাসা থেকে চলে যাবে। এটা আমাদের গল্প নাটকের উনত্রিশ নম্বর পর্বটা অনেক ধামাকা হতে যাচ্ছে আপনাদের জন্য। দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।